হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি শাহপরান পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে আলোচনা করব বারবেট ওয়্যার বা কাঁটাতার সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের কারখানা, আর এই কারখানাতে তৈরি হয় আমাদের এই কাঁটাতারগুলো। এই কাঁটাতারটি মূলত আমাদের কাছে অর্ডার দিয়েছিল 4 টনের, আর এই কাঁটাতারগুলো অর্ডার হয়েছিল দিনাজপুরের ব্যাটালিয়ন এর ক্যান্টনমেন্ট থেকে। এই কাঁটাতারগুলোই শুধু নয়, ওনারা আমাদের কাছ থেকে BSRM রেজার ওয়্যারে আমাদের কাছ থেকে অর্ডার করেছিল। জিআই তারের কাঁটাতার অর্ডার করেছিল আমাদের কাছে 3 টন, এমনকি এই রেজার ওয়ার BSRM রেজার ওয়ার আমাদের কাছে অর্ডার করেছিল 1 টন। টোটাল 4 টন ওনারা আমাদের কাছে অর্ডার করেছিল। আমরা খুব স্বল্প মূল্যে এই কাঁটা তারগুলো বিক্রয় করে থাকি। আমরা স্বল্প মূল্যে বিক্রয় করে থাকি এই জন্যই, কারণ আমরা হচ্ছি BSRM dealer. আমরা এই শুধু কাঁটা তার নয়, আমরা জিআই তারও এমনকি Gi-net ও পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। তো ভিউয়ার্স, যার যার এই নেট বা কাঁটা তারগুলো প্রয়োজন তারা দেখেন উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই কাঁটা তারগুলো ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে।